সকাল বন্ধুরা, তো এখন বেজে গেছে দশটা। তো এখন আমায় রান্না বান্না জোগাড় করতে হবে। আর আমার বরমশাই এই যে কালকে পুঁই শাক নিয়ে এসেছিলো, তোমরা আমার আগের ব্লগে তো দেখেইছো, পুঁই শাক রান্না করবো না বলেছি বলে ফেলে দিতে যাচ্ছিলো, তো আমি বললাম রেখে দাও। তো এই যে পুঁই শাক কেটে নিয়েছি, রান্না করব আমি এখন। কি দিয়ে রান্না করব বলো তো বন্ধুরা? মাছের তেল দিয়ে। এই যে পুঁই শাকটা প্রায় কিছুটা কাটা হয়ে গেছে, কুমড়ো, বেগুন, আলু, কাঁচা লঙ্কা সব কিছু কাটা হয়ে গেছে। আবার একটু পরে পুঁই শাকটা কাটবো। তো আমি তো ভাত বসিয়ে দিয়েছি অনেকক্ষণ, তো জানি না ভাতটা এখনও হয়েছে কি না, তো দেখে নেবো এবার ভাতটা আমার হয়েছে কি না। একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি এই যে, আর এইদিকে বসিয়ে দিয়েছি আমি আলু ডিম সেদ্ধ। আর এইখানে এই যে মাছের তেল, কাল কাতলা মাছের তেল এনেছিল, ওইটা ভেজে রেখে দিয়েছি। ওই জন্যই আমার বরমশাই পুঁই শাক রান্না করতে বলছিল। এই দেখো বন্ধুরা, জানো তো আমার বরমশাই পুঁই শাক দিয়ে মাছের তেল খেতে খুব ভালোবাসে, মাছের তেল দিয়ে পুঁই শাক। তো আমার তো ডিম আলু সেদ্ধ বসানো হয়ে গেছে, আর এদিকে ভাত বসানো হয়ে গেছে। আর শাকটা কেটে নিলেই আমার কাটাকুটি হয়ে যাবে প্রায়। আর তারপর ডাল বসিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে তোমাদের সাথে আমি ডালটা যে বসাবো সেটাই ভুলে গেছিলাম। আমার বরমশাইয়ের তো আবার ডাল ছাড়া চলে না। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি এখন শেষ করব। আমার এখন রান্না বান্না করতে হবে। যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো একটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা।